সমন্বয়ক রিয়াদের তেলেসমাতি, এক বছরেই গ্রামে পাকা বাড়ি। দর্শক, এ রিয়াদের বাবা একজন রিক্সা চালক, তার দাদাও রিক্সা চালাতেন এবং সারা জীবন তারা ছোট একটা টিনের ঘরে থেকেছেন। কিন্তু গত এক বছরে তার আঙ্গুল ফুলে কলা গাছ হলো আর তিন মাসের মধ্যেই একতলা বিল্ডিং করে ফেললো এবং এবছর তারা আড়াই লক্ষ টাকা খরচ করে কুরবানিও দিয়েছেন। একদম পাকিস্তানিদের মতো লুট করা শুরু করে দিয়েছে। আমি জানি না এরা কি আসলেই বাংলাদেশি, নিজের দেশের ক্ষতি কিভাবে করতে পারে। ব্রিটিশরাও মনে হয় এত লুট করেনি, শুধুমাত্র সরকারের প্রশ্রয়ই তারা এমনটা করতে পেরেছে। তাই অতি দ্রুত এই সমন্বয়ক নামধারী যারা আছে প্রত্যেকের বিরুদ্ধেই তদন্ত হওয়া উচিত। আমি মনে করি সঠিকভাবে যদি তদন্ত করা হয় তাহলে সরকার অনেক অর্থ সংগ্রহ করতে পারবে। দর্শক, সঠিক বললাম কিনা? স্ক্রিনে আপনারা যার ছবি দেখতে পাচ্ছেন উনি রিয়াদের বাবা। তিনি বলতেছিল সারা জীবন তিনি রিক্সা চালিয়েছেন এবং বর্তমানে দিন মজুরের কাজ করেন। খুবই কষ্ট করে তিনি তার পরিবার চালাচ্ছিলেন এবং রিয়াদ যখন স্কুলে পড়তেন তখন তার খরচ অনেক কষ্ট করে তিনি বহন করতেন। মাঝে মাঝে গ্রামের মানুষ থেকে পঞ্চাশ টাকা একশো টাকা তুলে তার পড়ালেখার খরচ চালাতেন। দর্শক, গতকাল আমাদের অনেক চ্যানেল সেখানে যায়, তারা সেখান থেকে এ তথ্য সংগ্রহ করে আনে এবং এলাকাবাসীও বলতেছিল মাঝে মাঝে পঞ্চাশ একশো পাঁচশো করে তাদেরকে সাহায্য করতেন। এরপর তাকে ঢাকা পাঠানো হয় পড়ালেখা করার জন্য। ঢাকায় পাঠানোর পরেও এলাকার মানুষ থেকে সাহায্য নিয়ে তার পড়ালেখার খরচ চালাতেন। কিন্তু গত বছর পাঁচ আগস্টের পর থেকেই এই রিয়াদ বিল গেটসের নাতি হয়ে যায়। কি বলবো, এদিকে তাদের দলের প্রধান যারা আছে তারা সারা দেশের কমিটি স্থগিত করে দিয়েছে, শুধু কেন্দ্রীয় কমিটি বাকি রেখেছে। কিন্তু এই কেন্দ্রীয় কমিটি আগে বাতিল করা দরকার ছিল না। এবং এনসিপি প্রধান নাহিদ ইসলাম বলতেছে পিআর পদ্ধতি এবং সংস্কার ছাড়া তিনি জুলাই সনদে সই করবে না। মানে তিনি বলতেছে তাদেরকে জুলাই সনদ দেওয়া হবে কিছুদিনের মধ্যেই, তখন তিনি জুলাই সনদে সই করবে না সংস্কার ছাড়া এবং পিআর পদ্ধতি চালু না করলে। আমি জানি না তিনি এই সনদে সই না করলে সারা দেশের মানুষ খুশি হবে নাকি বেজার হবে। দর্শক, আপনারা একটু বলেন যে তিনি এই সনদে সই না করলে আপনারা কি খুশি হবেন নাকি বেজার হবেন? এদিকে আজ সরকারের সাথে সব দলের একটা বৈঠক ছিল। সে বৈঠকে হঠাৎ করেই বিএনপি নেতারা সেখান থেকে বের হয়ে চলে আসে। কেন বের হয়ে চলে আসে এটা এখনও জানা যায়নি। হয়তোবা এমন কিছুই হয়েছিল, হয়তোবা এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল যেটাতে তারা একমত নয়। দেখেন কতটা এলোমেলো অবস্থা আমাদের দেশের। এমনিতেই আন্তর্জাতিকভাবে আমাদেরকে একরকমের নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অনেক দেশের ভিসা আমাদের জন্য বন্ধ করে দিয়েছে। এমনকি আমাদের দেশ থেকেও অনেক দুর্বল দেশ, তারাও আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে। এবং এমনকি এমনও দেশ আছে যারা শুধু আমাদের বাংলাদেশের ভিসাই বন্ধ করে দিয়েছে। খুবই চিন্তার বিষয়, কখন যেন আমাদের পাশের দেশ ভারত, তারাও আমাদের ভিসা বন্ধ করে দেয়। এটাই একরকমের টেনশনের মধ্যে আছি। জানি না সারা দেশের পরিস্থিতি কবে ঠিক হবে। দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা আপনাদের মতামত জানাবেন এবং আমার কথাগুলো সঠিক কিনা আপনারা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.